এবার আমি কতগুলো কথা বলবো। আমাদের যারা <clears throat> দাওয়াতের কাজ করছেন তাদের মধ্যে বেশ কিছু মানুষের মধ্যে, আমি গোটা পশ্চিমবাংলা ঘুরছি, তাদের মধ্যে বেশিরভাগ মানে ব্যক্তিগত জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সরকারি চাকরিতে যোগ দিয়েছেন, অসুবিধা নেই, জায়েজের দিক থেকে অসুবিধা নেই, কোনটা উত্তম সেটা বেছে নেওয়াটা অবশ্যই দরকার। আমি এমন কাজে যুক্ত হলাম, যুক্ত হয়ে আমি দাওয়াতের কাজ, দিনের কাজ করতে পারলাম না। অনেক মানুষের মনের মধ্যে ভাবনা আছে যে টাকা হলে দাওয়াতের কাজ বেশি হবে, এটাও ভুল ধারণা। শেখ শফিউর রহমান মুবারকপুরি আমার ওস্তাদ, অত্যন্ত গরিব মানুষ। আব্দুল হামিদ দেখেছে তার পুরাতন বাড়ি, তার ভাইয়ের বাড়ি এখনও আছে, টালির খাপড়া বাড়ি। তিনি হচ্ছেন 1182খানা বইয়ের মধ্যে
86, 82।
1182খানা বইয়ের মধ্যে প্রথম পুরস্কারপ্রাপ্ত আর রাহিকুল মাখতুমের লেখক। এত গরিব মানুষ কল্পনা করতে পারবেন না। উনি যখন আর রাহিকুল মাখতুম লিখছেন বেনারসে বসে বসে, তখন আমি ওনার বাড়ি থেকে কিছু খাবার দাবার আমি নিয়ে এসে পৌঁছে দিয়েছি। আর ভাই, ওনার ছেলে, বড় ছেলে ফাইজুর রহমান আমাদের ওপর ক্লাসে পড়তেন দারুত তালিম মুবারকপুরে, তো তা আমাকে নিয়ে এসে দিত, আমি এসে বেনারসে পৌঁছে দিতাম। কত অভাবের সংসার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার ছেলেদেরকে কোথায় পৌঁছে দিয়েছেন। হ্যাঁ, শেখ শফিউর রহমান মুবারকপুর ক্লাসে বলতেন, তোমরা আমার ছাত্র, আমার কথাটা মনে রাখো। আজকে হয়তো আব্দুল হামিদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয়ে গেছে। শেখ শফিউর রহমান মোবারকপুর পরিষ্কার বলতেন, টাকার পিছনে দৌড়াবে না, টাকার পিছনে দৌড়াবে না, কাজ করো, টাকা তোমার পিছনে দৌড়াবে। একদম পরিষ্কার কথা। নিয়ে নিজের জীবনের কয়েকটা ঘটনা, সিউনি মাদ্রাসা, সেটা হচ্ছে মধ্যপ্রদেশে, সেখানকার ঘটনা তিনি কয়েকটা শোনালেন। সেসব ঘটনা আপনাদের কাছে আমি শোনাবো না, কিন্তু এই হচ্ছে কথা। টাকা কোথা থেকে আসবে? এটা তো আল্লাহর কাজ, মানুষের ব্রেন তৈরি করা দরকার। আল্লাহ তাআলা নিজে বলছেন, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। যে ব্যক্তি দুনিয়া প্রেমী হয়ে গেছে তাদের পিছনে পড়ো না, তাদের পিছনে পড়ো না। দিনের কাজ শুরু করেন, দিনদার মানুষ কোথা থেকে আপনাকে খুঁজে বের করবে, আপনাকে টাকা দেবে। এটা বাস্তব কথা, এটা বাস্তব কথা। সেজন্য আমি যেমন বলছি, টাকার পিছনে একজন দায়ীকে পড়া উচিত নয়। আমি কতগুলি আয়াত নোট করে এনেছি, এখানকার কিছু দায়ীদের মধ্যে ভাবনা আছে যে বড় লোক হলে নাকি সম্মান পাওয়া যাবে, কিছু আয়াত ওপেন করছি। ওয়াকালু লাউলা নুযিলা হাযাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন, তো মক্কা মদিনার লোকেরা বলতে লাগলো যে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করতে আসলে ফকিরের উপরে, মক্কা মদিনার মধ্যে সব থেকে বড় লোককে খুঁজে পেল না। লাউলা ওয়াকালু লাউলা নুজিলা হাযাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। পুরো এক মক্কা মদিনার মধ্যে কোনো একটা বড় লোক খুঁজে পেল না আল্লাহ তাআলা। আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক, তারা কি আল্লাহর রহমতকে ভাগ ভাগ করতে বসেছে? নাহনু কাসামনা মাইশাতাহুম বাইনাহুম ফিল হায়াতি দুনিয়া ওয়া রাফা'না বা'যাহুম ফাওকা বা'যিন দারাজাত। আমি জীবিকাকে বন্টন করেছি এবং ছোট বড় করেছি, কাউকে কম দিয়েছি, কাউকে বড় বড় করেছি। লিয়াত্তাখিযা বা'যুহুম বা'যান সুখরিয়া, যাতে এক অপরে ঠাট্টা মজাক করে। মানে এটা দুষ্ট লোকেদের জন্য বলেছেন, মানে কাউকে বেশি হলে টাকা বড় লোকেরা গরিব মানুষকে যদি ঠাট্টা মজাক করে না, সে কথা আল্লাহ তাআলা বলতে চেয়েছেন। ও রাহমাত রাব্বিকা, শেষকালে বলছেন যে টাকা সম্পদ নয়, ও রাহমাত রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যত সব মাল গচ্ছিত করছে তোমার রবের রহমত তার সবের উপরে, সবের উপরে। একটা মানুষ যদি দিনের পথে ইখলাসের সাথে কাজ করে আর আল্লাহর রহমত যদি তার সাথে যুক্ত হয়ে যায়, যাকে উর্দুতে বলে শামেলে হাল হয়ে যায়, আল্লাহর রহমত যদি তার সাথে যুক্ত হয়ে যায় তো তার আর সম্পদের কোনো অসুবিধা থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছেন ওয়ালাউলা আন ইয়াকুলা, আমি আর আগে পড়ি, ছেড়ে দিলাম একটা দুটো আছে। ফালা আল্লাকা তারিকুন, এটা সূরা হুদের আয়াত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালা আল্লাকা তারিকুম বা'যা মা ইউহা ইলাইকা ওয়া যায়িকুম বিহি সাদরুকা আন ইয়াকুলু লাউলা উনজিলা আলাইহি কানজুন আও জাআ মা মালাকুন ইন্নামা আনতা নাযীর ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন ওয়াকিল। হ্যাঁ, হতে পারে হে মুহাম্মদ, দাওয়াত প্রচারের ক্ষেত্রে হ্যাঁ তুমি কিছু কথা মানুষের সামনে বলতে ছেড়ে দেবে, বলাটা ছেড়ে দেবে এবং তোমার অন্তরটা সংকুচিত হবে এই ভয়ে যে লোকেরা বলতে শুরু করবে যে কোরআন মাজিদ অবতীর্ণ করলো, তার টাকা নেই কেন? লাউলা উনজিলা আলাইহি কানজুন, তার কাছে খনি নাই কেন? সম্পদের খনি নেই কেন? কিংবা ফেরেশতা তার সাথী নেই কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সম্পদ ছিল আপনারা ভালো করে জানেন। তিনি যখন গেলেন ওই ভাঙাচোরা কিছু তলবি তালবা থালা বাসন ছাড়া কিচ্ছু ছিল না। রসুল ইসলাম উত্তরাধিকার হিসেবে কিছুই ছাড়েননি, তিনি ওলামার জন্য এলেম ছেড়ে গেছেন। সেজন্য একজন দায়ীকে টাকার পিছনে দৌড়তে হবে না, ও দায়িত্ব আল্লাহর। অবসর সময় হালাল উপার্জন করতে অসুবিধা নেই, আল্লাহ রসুলও করেছেন। কিন্তু আমরা যারা ভাবি যে অর্থ হলে দাওয়াতের কাজ করা সম্ভব, এটা সম্ভব নয়। বরং অর্থ বেশি হলে দাওয়াতের কাজ করা হয় না দায়ীদের জন্য। ও সময় দিতে পারবে না, সময় দিতে পারবে না, ওই ব্যবস্থাপনাতেই আপনি ব্যস্ত হয়ে থেকে যাবেন। এত ফেতনা অর্থ, টাকা পয়সা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে অর্থ দিয়েছেন সে বুঝতে পারে যে কত বড় ফেতনা। সারা রাত একটা কথা আছে উর্দুতে ফার্সিতে, সখিয়া জে আমওয়াল বারমি খোরান বখিলা গামে সিম ওয়া জারমি খোরান।
শেখ সাদি কত বলছেন, সখিয়া জে আমওয়াল বরমি খোরান বখিলা গামে সিম ওয়া জারমি খোরান। যারা সখী, যারা দাতা, তারা প্রকৃত ফলের সম্পদের মজা স্বাদ উপভোগ করে। আর যারা বখিল, যারা জামা ফা ওর চিন্তাতে ওর টেনশনে ঘুম হয় না, ওর টেনশনে ঘুম হয় না। অর্থবলারা কোনোদিন শান্তিতে থাকতে পারে না। আর সম্পদের 100 ভাগ যদি সম্পদের কেউ ব্যবহার করে, সম্পদকে ভোগ করে, তো গরিব মানুষ। বড় লোকেরা 100 ভাগ ভোগ করতে পারে না। সম্পদকে 100 ভাগ ভোগ যদি করে তো গরিব মানুষ, ফকির মানুষ। সারাদিন 300 টাকা ইনকাম করে, সন্ধ্যাবেলায় খরচ করে 300 টাকায় ভোগে গেল। আরও লাখ টাকা ইনকাম করলো, ডাক্তার বলছে এ খেতে পাওয়া যাবে না, ও খেতে পাওয়া যাবে না, এ খাবে না, ও খাবে না, কিছুই ভোগ করতে পারে না, সব জমা থেকে গেল। তো সম্পদ ভোগ কোথায় হলো? জমা হলো, জমা হলো। তুমি ব্যাংক মাত্র, ভোগ করার তোমার তো অধিকার নাই। ব্যাংকের ম্যানেজার ভোগ করার অধিকার আছে? নাই। তো সেরকম ব্যাপারে বড় লোক যে দান করে না, সে তো মানে ব্যাংকের ম্যানেজার মাত্র, ও পরের জন্য জমা করছে। সুতরাং আমাদেরকে দান খয়রাত বেশি করে করতে হবে, দিনের কাজের জন্য অগ্রসর হতে হবে, সময় দিতে হবে। আলমগীর সর্দার যে কথা একটু পূর্বেই বলল যে আমরা অভিযোগ করি যে উত্তর 24 পরগনা আর্থিকভাবে, আর্থিক দিনের ব্যাপার, আর্থিক, এই অভিযোগ এখনও প্রত্যাহার হয়নি। সরবদা আর ঘোড়ার আসে কিছু কাজ হয়েছে বলে ওই অভিযোগ উঠিয়ে নেওয়া হয়েছে এমনটা নয়, এখন অভিযোগ এখনও বলবৎ আছে। তার কারণ সরলপথ পত্রিকা উত্তর 24 পরগনার পাঠকরা পড়ে না, মাত্র 20-25 টাকা, তাও খরচ করতে চায় না। দিনের ব্যাপারে এদের যে আগ্রহ <clears throat> সেটা তো পশ্চিমবাংলার রেকর্ড, আলহামদুলিল্লাহ। আরে আপনাদের আলমগীর সর্দার আপনাদের রাজ্য সেক্রেটারি, বেচারা মান সম্মানের দিকে তাকিয়ে তো পত্রিকাটা পড়েন, আপনি তো ওতে জ্ঞান অর্জন হবে। যে ব্যক্তি জ্ঞান অর্জন করতে পারবে না, মাত্র শিক্ষার ব্যাপারটা নিয়ে 20-25 টাকা মাসে মাসে খরচ, যে এক কাপ চায়ে, আতিথেয়তাতে উত্তর 24 পরগনা কিন্তু 1 নম্বরে আছে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, আমাদের মাস্টার জিয়ারুল সাহেব আর সাহেব যে দোকানে দামি দামি চা খাওয়ায় না, একটা পত্রিকার দাম কত? হ্যাঁ, মেহমানদেরকে তা খরচ করতে, কিন্তু পত্রিকার ব্যাপারে কিন্তু আমাদের গাফিলতি থেকে যাচ্ছে। সেজন্য আমি আপনাদের সাথে বেশি কথা বলতে চাই না। আমি যে কথা বলতে চাচ্ছি, দু প্রকারের কথা বললাম, যে এই প্রতিষ্ঠানগুলোতে যে কাজই করুন না কেন আল্লাহকে এর জবাব দিতে হবে, আল্লাহর আদেশ পালন করছি এই ভয়ে ইখলাসের সাথে কাজ করুন। ইখলাস, আল্লাহর ভয় যেন থাকে, তা'বুদুল্লাহ কাআন্নাকা তারা, যিনি তিনি সামনে দাঁড়িয়ে আছেন, আমাদের সব কিছু বিচার করছেন। আল্লাহু ইয়ালামু খায়নাতাল আয়ুন মা তুখফিস সুদূর। এই ইখলাস না থাকলে, আর ইখলাসের জন্য, ইখলাস পরীক্ষার জন্য, ইখলাস পরীক্ষা কী করে করবেন যে আপনি ইখলাসের কাজ করছেন না করছেন? রাতের গভীর অন্ধকারে উঠেন, দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহকে সামনে রেখে নিজের হিসাব করেন যে কাজগুলো যে করছি আল্লাহর জন্য করছি না লোকের কাছে সম্মান নেওয়ার জন্য করছি। এই পরীক্ষা আল্লাহর সামনে করেন, মানুষের সামনে নয়। ইনশাআল্লাহ ইখলাসের সাথে কাজ করছি, এটা মানুষকে বলা সম্ভব, কিন্তু যিনি আমার হৃদয়ের মানে যা ওয়াসওয়াসা, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু, তার কাছে দাঁড় করে করতে হবে। যদি আলহামদুলিল্লাহ আমরা ইখলাসের সাথে কাজ করি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ কোনো কাজ থেমে থাকবে না, কোনো কাজ থেমে থাকবে না। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে আল্লাহর জন্য কাজ হয়েছে আর সে কাজ থেমে থেকেছে। কোনো কাজ থেমে থাকবে না ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ কোথা থেকে যে ব্যবস্থা করবেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, হ্যাঁ, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন। শফিউর রহমান মুবারকপুরি বলতেন বিশেষ একটা ঘটনাতে যে আমি খালি ঘোষণা করেছি, আর কোথা থেকে যে লোক সব নিয়ে এসে আমি এই জানি, আমি ওই জানি, আমি সব হাজের কাজ হয়ে গেল। ইখলাসের সাথে কাজ করতে হলে ইনশাআল্লাহুল আজিজ কী করতে হবে। আর তার সাথে সাথে যে সমস্ত মানুষের সাথে যুক্ত আছেন, গ্রামবাসী আছেন, তাদের তারবিয়াতের ব্যাপারে কিন্তু একটু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ঠান্ডা মাথায় কোরআন এবং সহিহ সুন্নাহর ফাযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, আমার শাস্তিকে যারা ভয় করে তাদেরকে কোরআন দিয়ে ওসিয়ত করো। কোরআনের ওই সমস্ত আয়াতকে নির্বাচন করা এবং উল্লেখযোগ্যভাবে তার ব্যাখ্যা পড়া, ওলামায়ে কেরামদের ব্যাখ্যা শোনা, এ সমস্ত নিয়ে আমাদেরকে তারবিয়াতের কাজে লেগে থাকতে হবে ইনশাআল্লাহুল আজিজ। আমাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যদি কিছু কাজ নেন এবং সেটা যদি আল্লাহ কবুল করে নেন, সবথেকে বড় কথা, আল্লাহ যদি গ্রহণ করে নেন, এটাই আমাদের সবথেকে বড় সফলতা। ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো, এটাই হচ্ছে বড় সফলতা। লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া ইউকাফফির আনহুম সাইয়্যাতিহিম ওয়া কানা যালিকা ইনদাল্লাহি ফাওজান আযীমা। আল্লাহ তাআলার কাছে বড় সফলতা হচ্ছে আল্লাহ তাআলার ক্ষমাপ্রাপ্তি এবং জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশ। সুতরাং আমরা সকলে চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমি দান খয়রাতের ব্যাপারে কতগুলি প্রপোজাল দিচ্ছি। 1 নম্বর হচ্ছে আমরা গ্রামবাসী যতই আছি, যতজন আছি, আমরা ছেলেদের পিছনে, আমাদের সকলের বাচ্চা আছে, কুড়কুড়ির পেছনে, আরও সমস্ত টিফিনের পেছনে কতগুলো টাকা করে খরচ করি। আমরা প্রতিদিন মিনিমাম 10 টাকা করে প্রতিষ্ঠানের উদ্দেশ্যে রাখবো। মাসে 300 টাকা হলো, এটা আমাদের হিসাবের মধ্যে পড়বে না। মাসে 300 টাকা, গ্রামে যদি 100 লোক থাকে 3000 টাকা প্রতি মাসে ঢুকতেই থাকলো। এটা আপনি বুঝতেই পারবেন না, মাত্র 10 টাকা, 10 টাকা রেখে দিন। তাহলে প্রতি মাসে 3000 টাকা, তাহলে বছরে কত হচ্ছে? 36,000 টাকা। আপনাকে এভাবে, এটা মিনিমাম বলছি, 100 লোক, 100 লোক যদি থাকে তা সেখানে, আর প্রত্যেক ব্যক্তি যদি সজাগ হয় তাহলে ইনশাআল্লাহ হলে। আর যে কাজটা আমাদের মানে আব্দুল হামিদ করেছে ওখানে, যে উপার্জনের একটা পার্সেন্টেজ দেওয়া, এটা কত ভালো কাজ। এই কোরআন মাজিদের আয়াতের সাথে একদম সম্পূর্ণ সামঞ্জস্যশীল, যে নিজের রুজি থেকে যা আমি ইনকাম করলাম কিছু টাকা আমি দান করলাম। হ্যাঁ, এরকম লোক মুর্শিদাবাদে কয়েকটা আছে, ও দান করবে, সাথে সাথে নিজের ইনকাম থেকে যে দান করতে হবে সেটা জাকাত দেবে, আর ওটাও যুক্ত করে দেবে প্রতিদিন। তো এটা যদি করেন তাহলে আপনি বুঝতে পারবেন না। তো দেখা যাচ্ছে যে আপনার আস্তে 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 আপনার পাহাড় জমে গেছে, পাহাড় জমে গেছে আখেরাতের খাতাতে। এভাবে চেষ্টা করুন এবং আলমগীরের দ্বারা বা আব্দুল হামিদের দ্বারা বা অন্য কারোর দ্বারা সকল মানুষের কাছে পৌঁছা সম্ভব নয়। আমরা প্রত্যেকেই দায়ী হয়ে যাই, প্রত্যেকেই দিনের কাজের জন্য প্রচার করি, প্রত্যেকেই মানুষকে আমরা উৎসাহিত করতে থাকি যে দিনের কাজের জন্য খরচ করো। সকলেই আমরা নেকির ভাগিদার হই, আমরা সকলেই একসাথে জান্নাতে থাকতে চাই। ওয়া ইউতি ইল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসানা উলাইকা রাফিকা। আল্লাহ তাআলা জান্নাতেও প্রতিবেশীকে ভাগ করেছেন, জান্নাতেও প্রতিবেশীকে ভাগ করেছেন। এটা মনে করে রাখেন, এখানে যেমন ভালো মন্দ প্রতিবেশী আছে, জান্নাতেও এরকম স্তর থাকবে। বিভিন্ন অপরাধে যুক্ত ব্যক্তিরা সাজা খাটার পরে জান্নাতে যাবে, তাদের পাশে আপনার থাকা আর নবী শহীদ, সিদ্দিক শহীদ, সালেহিনদের সাথে থাকা, দুটো কি সমান? কোনোদিন সমান নয়। তা আল্লাহ তাআলা পরিষ্কার ভাষায় বলছেন, ওমান ইউতি ইল্লাহ ওয়া রাসূলুহু ফাউলাইকা মা'আল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে, ভালো পথে চলবে, তারা নবীদের সাথে থাকবে, সিদ্দিকদের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে। আর শেষে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিচ্ছেন, ওয়া হাসানা উলাইকা রাফিকা, প্রতিবেশী হিসেবে, বন্ধু হিসেবে এরা কতটা ভালো। সুতরাং আমরা ভালো কাজ করে যাব। ভালো কাজ করতে থাকলে ইনশাআল্লাহুল আজিজ ভালোবাসাদের সাথে কিয়ামতের দিন আমাদের অবস্থান হবে এবং আমাদের ইনশাআল্লাহ হিসাবও সহজ হবে। আর ইনশাআল্লাহ জান্নাতেও আমরা ভালো মানুষের সাথে, নবীদের পাশে থাকব। 1,44,000 নবী কিংবা তার বিতর্কিত বিষয় বেশি আছে কম বেশি আছে, এ সমস্ত নবীদের প্রতিবেশী যাতে আমরা হতে পারি, সিদ্দিকদের সাথে যদি আবু বকর ওমরের প্রতিবেশী যেন হতে পারি, ইমাম বুখারী ইমাম মুসলিমের সাথে আমরা যে প্রতিবেশী হতে পারি, সে বিষয়ে আমাদেরকে সচেষ্ট হতে হবে। আল্লাহ তাআলা সে বিষয়ে যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা ভালো কাজ যেন করতে পারি। আমাদের শয়তান যে আমাদের মনের ভিতরে দুটো ওয়াসওয়াসা দান করে, দান করার ব্যাপারে শয়তানের দুটা কাজ, আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা, এটাই বলে শেষ করব। আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা, দান করতে গেলে শয়তান প্রথম খেয়াল সৃষ্টি করবে যে তোমার ব্যালেন্স কমে যাচ্ছে, আল্লাহ নিজে বলেছেন, শয়তান করতে গেলে ইয়াইদুকুমুল ফাকরা, ভয় দেখাবে তোমার অর্থ কমে যাচ্ছে। আর আর একটা কাজ শয়তান, ওই আমরুকুমিল ফাহশা, অশ্লীল কাজে খরচ করাবে। বিবাহ শাদিতে কি পরিমাণ না খরচ করে। আর এই যে আব্দুল হামিদ বললেন না, জলসার বক্তাদেরকে টাকা দিচ্ছে, এমনি টাকা দেবে না, আর বক্তাদের 30,000 40,000 টাকা দিচ্ছে, এ শয়তানের ওয়াসওয়াসা। ভালো কাজে খরচ করবে না, মন্দ কাজে খরচ করাচ্ছে। হ্যাঁ, টাকা কিন্তু খরচ করাচ্ছে, টাকা থেমে থাকবে না। ভালো কাজে খরচ করতে গেলে বলবে যে অভাব হয়ে যায় তোমার, কমে যাবে। আর খারাপ কাজে খরচ করে উৎসাহ দেবে, ঠিক কাজ করছো, হ্যাঁ বিশাল কাজ করলাম। এই শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমাদেরকে আমরা যেন কোরআন এবং সহিহ সুন্নাহর দৃষ্টিতে যে ভালো সেই পথে খরচ করি এবং অশ্লীলতা এবং শরীয়ত বিরোধী পথে খরচ করা থেকে যেন বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন। বিবাহ সাহিতে খরচ কম করেন, বিল্ডিংয়ে খরচ কম করেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলছেন যে একজন ইন্নাল মুমিনা লা ইউজারু ফি কুল্লি নাফাকাতিহি, মুমিন যত কিছু খরচ করে তার সংসারের প্রয়োজনে, বিবি বাচ্চা খাওয়া দাওয়া ইত্যাদি সব কিছুতে, সবটাতে আল্লাহ নেকি দিবেন। জানেন এটা হাদিস শুনেছেন? প্রত্যেক সদস্যকে যে কোনো জিনিস আপনি খরচ করেন নেকি পাবেন, ইল্লাল বেনা, বিল্ডিং তৈরি তো নয়, বিল্ডিং তৈরি করলে নেকি দিবে না। সহি হাদিস, ইন্নাল মুমিনা লা ইউজারু ফি কুল্লি নাফাকাতিহি ইল্লাল বিনা। সেজন্য বাড়িতে খরচ কম করেন, বাড়ি সাধারণ হোক কিন্তু আখিরাতের বাড়ি তৈরির জন্য প্রস্তুত করতে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন মাজিদে পরিষ্কার সূরা তাহাতে বলছেন, ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, আল্লাহ তাআলা যা তোমার টাকা দিয়েছে তার জন্য আখিরাতের বাড়ি তৈরি করো। সেই বিষয়ে আমরা যেন সচেতন হই। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।